আসসালামু আলাইকুম গাইস, আমি omor Ali সার্বিয়া থেকে। অনেকেরই কমেন্ট এবং ইনবক্সে নক করতেছেন, ভাই সার্বিয়ার আসলে বেতন কত টাকা এবং কত ঘন্টা ডিউটি করেন, এই বিষয়টা অনেকে জানতে চাইছেন। তো আজকে কথা বলবো সার্বিয়ার বেতন সম্বন্ধে এবং সার্বিয়াতে কত ঘন্টা ডিউটি। তো যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এবং সার্বিয়া সম্বন্ধে আরও কিছু জানার থাকলে পরে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই কমেন্ট অনুযায়ী পরবর্তীতে ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো কথা বলবো দুইটা বিষয় নিয়ে। প্রথম বিষয়টা হচ্ছে যে সার্বিয়ার বেসিক বেতন কত, এরপরে থাকবে যে সার্বিয়াতে কত ঘন্টা ডিউটি। প্রথমেই বলবো যে সার্বিয়াতে বেতন হচ্ছে দুই কোয়ালিটির, একটা হচ্ছে স্কিল ওয়ার্কার, একটা হচ্ছে নন স্কিল ওয়ার্কার। তো যারা স্কিল ওয়ার্কার এদের বেতন এক ক্যাটাগরির থাকে, নন স্কিলদের বেতন এক ক্যাটাগরির। তো যারা স্কিল ওয়ার্কার তাদের নর্মালি বেতন থাকে আপনার 700 ইউরো, 800 ইউরো, 1000 ইউরো বেতন আছে। যারা স্কিল ওয়ার্কার, যে কোনো কাজের উপরে আসেন, সেই কাজটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি অবশ্যই বেতন বেশি পাবেন। আসলে 700-800 ইউরো এটা বাংলাদেশে 700 ইউরো 90,000 টাকা মতো। যারা 800 ইউরো 1000 ইউরো পায়, যারা 1000 ইউরো পায় এটা 1 লাখের উপরে। এটা আসলে ইউরো তো আসলে আপ ডাউন করে, তার উপরে বেশি মানে ডিপেন্ড করে যে কত দিনার বেতন হবে, বাট ওইটাকে আবার কনভার্ট করলে বাংলা টাকায় কত হয় সেটা কনভার্ট করলে পরে বোঝা যাবে। তবে যারা স্কিল ওয়ার্কার, স্কিল ওয়ার্কার বলতে ধরেন আমি আপনাদের একটু বোঝাই, সেটা হচ্ছে এখানে কিছু ড্রাইভার আসে যারা, এগুলো হচ্ছে স্কিল ওয়ার্কার। এরপরে আপনার শেফ, যারা রান্না করে হোটেলে, বাবুর্চি তাদেরকে বলা হয়, এই ক্যাটাগরির যে শ্রমিকগুলো আছে এনাদের বেতন স্কিল ওয়ার্কার হিসাবেই ধরা হয়। এবং এর পাশাপাশি যারা হেল্পার থাকে এদের বেতন আসলে কম থাকে। এবং যারা নন স্কিল ওয়ার্কার, এমন একটা কাজে আপনি আসেন যে কাজে আপনার জানা নাই, তো সেই কাজে ন্যূনতম সার্বিয়াতে 500 ইউরো বেতন থাকে। এখন এই 500 ইউরো বেতন যদি আপনি কনভার্ট করেন বাংলায়, তো অনেক সময় 60,000 টাকা, 60 থেকে 65,000 টাকার ভিতরে আপ ডাউন করে, কারণ ইউরো রেটটা আসলে আপ ডাউন করে। এখন আবার ইউরো রেট একটু বেশি। এখন এই হচ্ছে একটা ক্যাটাগরির বেতন। আর একটা বেতন আছে হচ্ছে আপনার প্রোডাকশন সিস্টেম। কিছু কাজ আছে মানুষ যেটাকে প্রোডাকশনে করে, যেমন এক কোয়ালিটির কাজ এখানে সার্বিয়াতে এক ধরনের ব্যাগ আছে যেটা আমি নিজেও বানাই। আমার কাজটা প্রোডাকশনের, আমি যত কাজ করব ততই আমার বেতন, আমার ফিক্সড কোনো বেতন নাই। আমি যতক্ষণ কাজ করে যত টাকা উপার্জন করতে পারবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, বিষয়টা এমন থাকে। তো সার্বিয়াতে যারা প্রোডাকশনে কাজ করে, অনেক কাজ আছে যেটা প্রোডাকশনে আপনাকে ঘন্টার উপর টার্গেট দিয়ে দেবে, বা 8 ঘন্টা 10 ঘন্টার উপর টার্গেট দিয়ে দেবে, এই টার্গেট ফিল আপ করতে পারলে পরে আপনার বেসিক বেতন থাকে, যেটা মানে টার্গেট ফিল আপ করলে পরে আরও কমিশন থাকে। তো বেতনের সিস্টেমটা দুইটা, একটা হচ্ছে আপনাকে প্রোডাকশনে উঠাইতে হবে, আর একটা হচ্ছে বেতন থাকে বেসিক। এর পাশাপাশি ডিউটি কয় ঘন্টা করবেন। সার্বিয়াতে ডিউটি আছে দুই ক্যাটাগরির। সার্বিয়াতে বেসিক ডিউটি হচ্ছে কিছু কিছু কোম্পানির আছে 8 ঘন্টা, ম্যাক্সিমাম কোম্পানির 8 ঘন্টা, এবং কিছু কিছু কোম্পানি আছে 10 ঘন্টা বেসিক ডিউটি করায়। এখন যারা 8 ঘন্টা ডিউটি করে, 8 ঘন্টা ডিউটি করার পরে আপনার ওভারটাইম করার সুযোগ থাকে, যেটা আপনি চাইলে করতে পারেন 2 ঘন্টা 3 ঘন্টা, আবার চাইলে আপনি নাও করতে পারেন। তবে প্রোডাকশনেও থাকে যে 8 ঘন্টা ডিউটি করার পরে আপনি চাইলে আরও 2 ঘন্টা 1 ঘন্টা 3 ঘন্টা করতে পারেন, সুযোগ আছে এটা আপনার জন্য। আবার যদি মনে করেন যে আপনি করবেন না, বাস চলে আসবেন বাসায়। আর একটা সিস্টেম আছে হচ্ছে যে 8 ঘন্টা 10 ঘন্টায় কোনো কোনো কোম্পানিতে আপনাকে 10 ঘন্টায় ডিউটি করা লাগবে, এটা আপনার 10 ঘন্টায় বেসিক, এটাই সিস্টেম, 10 ঘন্টায় বেসিক, এটা হচ্ছে সিস্টেম। তো সার্বিয়াতে যারা আসতে যাচ্ছেন, বিশেষ করে সবাইকে বলবো যে আপনারা যদি স্কিল ওয়ার্কার হয়ে আসেন তাহলে এখানে আসলে পরে আপনাদের জন্য প্রত্যেকটা কাজই সহজ হবে এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো মানে অর্থ উপার্জন করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো যারা আসলে জানতে চাইছেন যে সার্বিয়ার বেতন কত, কত ঘন্টা ডিউটি, তো তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা বানানো। এবং আরও কিছু জানার থাকলে পরে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদেরকেও জানাবো। আল্লাহ হাফেজ।